আজকে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে একদম রিজনেবল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই এই যে দেখেন কি রাখছি, Pulsar 55 তো আজকে, 55 তো Pulsar।
55,000 Pulsar,
দেখেন কি রাখছি, দানব দানব, শুধু 55,000 টাকা, 65,000 টাকা, 1,40,000।
এবিএস কত? এবিএস Pulsar 1,32,000 এক্স ব্লেড এবং কন্ডিশনটা দেখেন super fresh.
জি super Fresh. এটা 1,32,000 ডাবল ডিস্ক, এটা 1,32,000, যেটা নেয় 45,000 টাকা।
ডাবল ডিস্ক 1,32,000, সিঙ্গেল ডিস্ক এটাও 1,32,000। প্লাটিনা
জি 45,000, মাত্র 38,000 টাকা।
45।
আর রয়্যাল প্লাস দিচ্ছি শুধু 38,000 টাকা। খান মোটরসের সকল বাইকে 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি। ভাই বলে রাখি, আমি কোনো জট বাইক বিক্রি করি না। জট বাইক যারা রাখে তারা ভাই পিস্টন গ্যারান্টি এবং ওয়ারেন্টি এগুলো দিতে পারবে না ভাই। এই যে ডিসকভার, স্ট্রাইকার, ডিসকভার, প্লাটিনা, ভাই শুধু 88-তে এনএস, পৃথিবী রেকর্ড থাকবে ইনশাআল্লাহ।
এগুলো দেখি, ডিসকভার 88।
88-তে এনএস 100%।
আচ্ছা,
যদি মালিকানা পরিবর্তন করে দিতে ব্যর্থ হয় বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবে। এই যে দেখেন আরটিআর 2B RTR 160 CC RTR যদি 1 লাখ টাকার নিচে হয় তাও 90-এর নিচে হবে না কেন? এই যে দেখেন কি Pulsar রাখছি, Pulsar version 2, Gixxer Gixxer Gixxer. ভাই আজকে জিক্সার ইতিহাস রেকর্ড করবে, 1,25,000 থাকবে জিক্সার মনোটন, অনেকগুলো থাকবে ইনশাআল্লাহ।
কয়টা লাল নীল এসে আছে আজকে, কোনটা লাগবে বলেন?
জি 4B Gixxer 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 ভাই শুধু 1,25,000 এগুলো। এই যে Pulsar 4B Pulsar Hornet, ভাই সিবিএস ব্রেকের হর্নেট।
হর্নেট,
জি এই যে Pulsar 100% untouch engine, engine touch প্রমাণিত হলো বাইক ফ্রি।
আয় হায়, আবার কি বলে,
ভাই এটা শুধু খান মোটরসই পারে এগুলো। এনএস, এই যে দেখেন ভাই কি রাখছি, মাখন একদম ফেজার।
একদম নতুনের মতো ফেজার।
তারপর জিএসএক্স এস, কি দামে যে দিব এটা,
জিএসএক্স, ও রে অনেকদিন পরে জিএসএক্স আর এর নেকেড ভার্সনটা পাইছি। আচ্ছা, যদি কোনো কাস্টমার যদি ধরেন বাইক কিনতে এসে মালিকের সাথে কথা বলতে চাইলো,
মালিকবিহীন কোনো গাড়ি আমি কিনি না। অবশ্যই পারবে, আমার অফিসে বসে কথা বলতে পারবে, কোনো সমস্যা নাই।
বাইকের অরিজিনাল মালিকের সাথে কথা বলে নিতে পারবে।
মা বাপবিহীন কোনো গাড়ি খান মোটরসে ঢুকতে পারে না ভাই।
আচ্ছা,
অনলি 1,65,000 টাকা। জি 1,65,000-তে দেখান স্মার্ট কার্ডের গাড়ি
1,65,000। গাড়ির কন্ডিশন দেখেন, একদম আনটাচ ইঞ্জিন এবং হচ্ছে এটা ভার্সন 3 স্মার্ট কার্ডের গাড়ি পাচ্ছেন 1,65,000 টাকায়।
65,000 টাকা।
এরপরে
এই যে জিএসএক্স এস, জিএসএক্স এর naked version, super duper fresh condition, পুরোটা গাড়ি পলি করা ভাই, একদম পুরোটা গাড়ি পলি করা।
জিএসএক্স এস, জিএসএক্স আর এর naked version। আচ্ছা,
জিএসএক্স এর যদি নেওয়া লাগে তাহলে নিতে হলো 4 লাখ টাকা, 4.5 লাখ টাকা। নেকেড ভার্সন দেখে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আজকের ভিডিওর জন্য 2,55,000 টাকা, 2,50,000-এ।
2,55,000, 2,50,000, 40,000, 35,000।
আরে ভাই 2,40,000 দিয়ে দেন যান, আরে 35-এ দিয়ে দেন, দিয়ে দিলাম আজকে 2,35,000-এ জিএসএক্স এস, অকল্পনীয় নেকেড ভার্সন।
এটা কিন্তু হচ্ছে জিএসএক্স আর এর নেকেড ভার্সন, জিএসএক্স এস, এটা হচ্ছে ব্র্যান্ডই বলা হয় এটারে।
জি
এটা কিন্তু সেটা অনেকদিন পরে পাইছি, এই বাইকটা কিন্তু সচরাচর ইউজ বাইকের দোকানে পাওয়া যায় না। এরপরে চলে আসবে এখানে আছে
অনলি 2,55,000।
ফেজার ভাই, 2022-এর ফেজার এত কমে মনে হয় না বাংলাদেশের কেউ দিতে পারবে।
এটা কি? এটা হচ্ছে ফেজার, একদম নতুনের মতো কন্ডিশন,
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই গাড়িতে, একদম totally fresh condition, super duper fresh condition smart কার্ডের গাড়ি।
একদম ফ্রেশ এবং কত সুন্দর bumper করা আছে, জোস।
আজকে দিয়ে দিলাম হলো মাত্র 2,40,000 টাকা।
2,40,000, 38,000, 35,000।
2,38,000 নিয়ে যান, আর ভাই 35-এ দিয়ে দিন, যান দিলাম। ইতিহাস রেকর্ড, পারলে কেউ দিয়ে দেখে এইরকম একটা গাড়ি।
এটা মডেল কত?
2022, 21-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
22-এর মডেল। কি বলে শুনছেন?
জি, 21 model প্রমাণিত হলে bike free, only 2,35,000-এ।
21 মডেল প্রমাণ হলে bike free, digital number plate, Dhaka BRT number করা, 2,35,000।
জি, 2,35,000-এ।
আচ্ছা, মডেল কিন্তু 2022। এরপরে Pulsar NS refresh edition,
NS ভাই, ABS গাড়ি, digital number smart কার্ডের গাড়ি, super duper fresh condition.
ABS, okay,
শুধু এইখানে শেষ না, 10 বছরের পেপার, 32 সাল পর্যন্ত আপডেট।
10 years papers করা আছে।
এই গাড়ি যদি হয়ে যায় অনলি 1,40,000 টাকায়, স্বপ্ন পূরণ হবে না কেন?
ওকে, 1,40,000, 1,40,000।
জি, 1,40,000।
এটা কি? এটা হচ্ছে কি dual channel ABS refresh edition.
জি, dual Channel ABS, 10 বছরের পেপার কমপ্লিট করা, শুধুমাত্র 1,40,000-এ।
আচ্ছা, 40-ই ফিক্সড, 1,40,000 টাকায় dual channel ABS refresh edition Pulsar.
জি, 1,40,000। জি,
এরপরে চলে আসবো Pulsar double disc UG5 ABS, এটাও এবিএস।
Pulsar double disc dual channel ABS. জি, এবিএস বাইক যদি হয়ে যায় মাত্র 1,40,000-এ, স্বপ্ন পূরণ হবে না কেন?
এবিএস কত?
1,40,000।
ABS Pulsar.
জি, 1,40,000, 1,40,000 টাকায় ABS Pulsar.
এই এবিএস পালসারটা 1 লক্ষ, এবিএস Pulsar. মাথা নষ্ট, আজকে মাথা খারাপ করে দেবে কে?
জি, 1,40,000-এ দিয়ে দিলাম।
আমাদের খান ভাই। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে সিবিএস ব্রেক,
সিবিএস নিউ ভার্সন ভাই, এলইডি ভার্সন কিন্তু এটা।
এলইডিটা
জি, LED version, CBS braking system,
Dhaka BRT এর নাম্বার করা আছে, এটাও কিন্তু CBS brake, dual channel CBS যেটা, হ্যাঁ,
digital number smart কার্ডের গাড়ি। জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি যদি হয়ে যায় 1,40,000-এ, স্বপ্ন পূরণ হবে না কেন?
এটাও 1,40,000।
1,40,000,
কি বলেন, 1,40,000-এ সিবিএস ব্রেক, 1,40,000-এ এবিএস Pulsar,
সিবিএস ব্রেকিং গাড়ি। জি, 1 লক্ষ, এটা 1,40,000, এটা 1,40,000, এটা 1,40,000, এটা 1,40,000, এক হালি 1,40,000, 1,40,000, 1,40,000, 1,40,000 টাকায় চার চারটা ব্যাগ, হ্যাঁ দিয়ে দিলাম আজকে।
এটাও 1,40,000-এ দেবেন এবিএস। কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন। এটা হচ্ছে dual channel ABS refresh edition Pulsar, এটা পাচ্ছেন 1,40,000 টাকায়।
সুপার ফ্রেশ
Pulsar double disc UG5 ABS, এটা পাচ্ছেন 1,40,000 টাকায়। এখানে সিবিএস ব্রেকের ডাবল এলইডি, যেটা আপডেট বাইক হর্নেটের, এবং ঢাকা বিআরটি নাম্বার করা আছে, এটা 1,40,000-এ। এখানে UG5 number করা একটা আছে ডাবল ডিস্কের, এটা কিন্তু ম্যাট এডিশন। এই পালসারটা কিন্তু একদম ম্যাট এডিশন। কন্ডিশনটা একটু দেখেন, একটু দেখাই দিই, দেখেন না চাকার কন্ডিশন দেখলে মনে হবে বাইকটা চলেই নাই, এতটাই কম চলা। পালসারের ম্যাট কালার, যেটা গ্লসি ইঞ্জিন এবং এটা যেটা ট্যাঙ্কি ম্যাট কালার, সেটা কিন্তু এখান থেকে পাচ্ছেন মাত্র 1,40,000 টাকায়,
ভাই, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
10 বছর পেপার্স করা।
জি, 31 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
আচ্ছা, ঢাকা বিআরটি এর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, এটা কিন্তু হচ্ছে একদম আপডেট যে পালসারটা, সেই পালসারটা 1,40,000-এ পাচ্ছেন। এবার চলে আসবো,
ভাই, আমরা অবস্থান করতেছি কোথায় সেটাই তো বলি নাই, সবাই জানতে চাচ্ছে কোথায় থেকে আসছি আমরা।
শিওর শিওর লোকেশনটা বলে দেবেন একটু, লোকেশনটা কোথায় বলে দেবেন?
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন।
নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের ছোট্ট ছোট্ট ফেসবুক পেজ, কোন বাইকটা আছে কোন বাইকটা নেই সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন।
খান মোটরস।
ফোন কেন রিসিভ হয় না, আমি বারবার আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে আমাদের ফোন দেওয়ার টাইম সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। প্লিজ এই টাইমের পর মেহরবানি করে কল না দিলে খুশি, এই টাইমের পর কল দিয়ে না। একান্ত যদি খুব বেশি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা
হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, পাশাপাশি দুই দুইটা 4V Pulsar.
আচ্ছা, আমরা 4Bটা দেখবো, আসেন। Pulsar
এই যে দেখেন 4V double ডিস্কের 4V কিন্তু ভাই, জি digital number smart কার্ডের গাড়ি।
double disc blue colour 4V, মডেলটা হচ্ছে 19, 19-এর মডেল, ডাবল ডিস্ক
জি এইখানে একটা আছে 18 মডেলের ডাবল ডিস্কের Pulsar, digital number smart card, যেটাই নেয় সুপার ধামাকা, মাত্র 1,20,000 টাকা করে।
Pulsar, double disc, double disc Pulsar. হ্যাঁ, 1,20,000 ডাবল ডিস্ক 4V,
1,20,000 double ডিস্কের 4V।
1,20,000 double disc 4V পাচ্ছেন।
জি 1,20,000, 1,20,000।
1,20,000 পাচ্ছেন ডাবল ডিস্কের পালসার, তাও কিন্তু বগিচগি পালসার না, একদম কিন্তু ফ্রেশ চকচকা Pulsar.
জি super 100% untouch, 100% untouch engine, engine touch প্রমাণিত হলো বাইক ফ্রি।
আয় হ্যাঁ, আবার কি বলে,
ভাই এটা শুধু খান মোটরসই পারে এগুলো, জট বাইক তো রাখি না ভাই। ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, bike free, অনলি 1,20,000 টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
engine touch প্রমাণ হইলে বাইক ফ্রি পাচ্ছেন 1,20,000-এ।
এই যে 4V 1,20,000, Pulsar 1,20,000, 1,20,000 করে যেটা লাগে।
এবং 4V double ডিস্কটাও 1,20,000। কোনটা লাগবে আপনার? এরপরে দেখবো জিক্সার আরেকটা আছে,
এই যে দেখেন ভাই, ডিটেলস পরে বলে আগে বলি, 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000, ডাবল ডিস্কের 4V পেয়ে যাবে আজকে অনলি 1,25,000 টাকায়, পাঁচটা বাইক।
বলেন। 1,25,000, 1,25,000, 1,25,000। আচ্ছা, কি বলতেছে এগুলো, দেখছেন অবস্থা?
জি
এখানে কিন্তু লেখা কত, 1,30,000 ফিক্স প্রাইস, 1,35,000 fix price, 38, 1,38,000, 1,38,000।
1,30,000, 1,35,000, 1,38,000, 1,38,000, 1,38,000, যেটাই নেয়
কিন্তু এগুলো সব 25 করে আজকে,
সব 25 ভাই। 100% 1,25,000 টাকা দিয়ে মনে করেন যে ইঞ্জিন খোলা হয়েছে, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি, অনলি 1,25,000 টাকা।
100% আনটাচ ইঞ্জিন, আবার এ বাইকও ফ্রি।
এই যে 2018 মডেলের বাইক, 17 মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি, 18ই 17 মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি, দিলাম 1,25,000।
আচ্ছা, 18 মানে 18ই,
এই যে দেখেন 1,25,000, এইটা 1,25,000। এমন ফ্রেশ কন্ডিশনের একটা 4V digital number smart card, paper update কিন্তু ফেল নাম্বার, পেপারস আপডেট, অনলি 1,25,000 টাকা, 25-এ।
একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ, 1,25,000-এ মাশাআল্লাহ।
জি
এরপর আছে কি SF,
দুইটা SF আছে, এই যে দেখেন SF, super fresh condition SF.
একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক।
হ্যাঁ আজকে দিব দুইটাই সেম দামে দিয়ে দিব নাকি?
দেন
যান দিয়ে দেবো আজকে। এই যে 1,32,000, 1,32,000, 1,32,000। এটা কোনটা?
কি বলেন, এক্স ব্লেড 1,32,000-এ দিলেন,
জি, 1,32,000। আর এটাও দেখুন 1,32,000-এ, এটাও 1,32,000।
এই জিক্সার 1,32,000, মনোটন ব্ল্যাক কালার
ভাই 2019-এর গাড়ি, digital number smart card, হ্যাঁ 1,32,000।
2019 monotone black, আর 1,32,000-এ। বাহ,
এই যে ডাবল ডিস্কের জিক্সার, এটা 1,32,000, 1,32,000।
ডাবল ডিস্ক জিক্সার, এটাও 1,32,000। কি শোনাইতেছে আজকে এগুলা?
জি, ডাবল ডিস্কের জিক্সার 1,40,000, 40।
এখানে একটা জিনিস দেখাই, দেখেন খান মোটরসের বিক্রয় মূল্য কিন্তু দেওয়া আছে 1,40,000, সেটা আজকে লাইভ উপলক্ষে 1,32,000-এ ডাবল ডিস্ক,
ভাই আজকে যে প্রাইসটা বলা হচ্ছে এটা শুধুমাত্র 4 দিনের অফার, পরবর্তীতে কিন্তু এই প্রাইস থাকবে না।
4 দিনের অফার। ভাই কিন্তু ঈদের আগে একটা অফার দিছিল, চাঁদ রাত পর্যন্ত অফার দিছিল গিফট সহ, সেগুলো কিন্তু শেষ।
জি শেষ,
কারণ তখন জিক্সারগুলো ছিল 1,28,000 করে, আর এখনকার যে জিক্সারগুলো আরও ভাই কমাই দিছে, এই জিক্সারগুলো নতুন কালেকশন 1,32,000-এ পাবেন ডাবল ডিস্ক, 1,25,000-এ পাবেন সিঙ্গেল ডিস্ক।
28,000 টাকা করে।
18-19 যে মডেল পান সবগুলাই।
জি দেখছেন সুপার ফ্রেশ কন্ডিশনের 1,32,000, 2019-এর গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 1,32,000।
আচ্ছা হ্যাঁ, মনোটন 1,32,000, এক্স ব্লেডটা 1,32,000।
এক্স ব্লেড 2020-এর গাড়ি, জি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি 1,32,000,
কি শোনাইলো দেখেন, 1,32,000 এক্স ব্লেড, এবং কন্ডিশনটা দেখেন super fresh, super fresh.
super fresh. SF digital number smart card, এটা 1,32,000, double disc 1,32,000।
SF double disc 1,32,000, 1,32,000-এ double disc, single disc এটাও 1,32,000।
Single disc এটা 1,32,000। যেটা নেয় পাঁচটা গাড়ি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, সব 1,32,000 করে।
বাহ, এই পাঁচটা 1,32,000 করে। আচ্ছা, এরপরে চলে যাবো আরেকটা আছে এখানে ডাবল ডিস্ক,
ভাই 2021-এর অনেকেই বিশ্বাস করবেন বিষয়টা যে 21-এর ডাবল ডিস্ক কীভাবে হয়, যদি পেপারসে লেখা থাকে এটাই তো হবে।
21-এর মডেল। হ্যাঁ অবশ্যই,
ডাবল ডিস্ক 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কোনো কারণ যদি 20-এর মডেল কেউ প্রমাণিত করতে পারে বাইক ফ্রি নিয়ে যাবে, সম্পূর্ণ ফ্রি।
21 মানে 21ই, 2021।
21 মানে 21, papers update, digital number smart card, 26 সাল পর্যন্ত পেপার আপডেটের ডাবল ডিস্কের ব্ল্যাক ডায়মন্ড দিচ্ছি খান মোটরস মাত্র 1,65,000-তে, অনলি 1,65,000।
আচ্ছা আচ্ছা, 1,65,000, ডাবল ডিস্ক 2021 মডেল।
এটা শুধুমাত্র খান মোটরস দ্বারা সম্ভব। হ্যাঁ, ডাবল ডিস্ক 21-এর মডেল, 22-এর registration, digital number smart card, paper update, মাত্র 1,65,000 টাকা।
আচ্ছা, আমরা একটু কমেন্ট নিব কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ব্লগসের সঙ্গে সংযুক্ত আছেন এবং খান মোটরসের ভিডিও দেখতে পাচ্ছেন, খান মোটরসের খান ভাইকে দেখতে পাচ্ছেন।
ভাই এখন তো আমি প্রবাসীদের নিয়ে কিছু বললেও ঝামেলা, বলতে তো পারি না।
বলে ঝামেলা
প্রবাসীদেরকে ভালোবাসে এটাও নাকি সমস্যা, এটা নাকি নাটক করা হয়। কি করবো এখন, বাইরে জবাব দেওয়া যাক, কি বলবো। প্রবাসী ভাইদের জন্য একটু সুযোগ সুবিধা দেই, গাড়ি এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ মানে নাকি বলে করার দা বলা কাদা আর আসা, এটা কোনো কথা ভাই? এগুলো একটু বন্ধ করেন প্লিজ, এই কাদা সরাসরি আর ভালো লাগে না ভাই।
কাদা সরাসরি আসলেই ভাল লাগে না, যার যার ব্যবসা তাড়াতাড়ি করা ভালো।
আমি এগুলো নিয়ে কখনই কথা বলি না তার কাছে। আমি সবসময় বলি যে আমাদের নরসিংদীতে আসলে অহরহ শোরুম আছে, কোনো না কোনো শোরুম থেকে হয়ে যাবে। এখন যদি আমরা নিজের কাদা সরাসরি করি এগুলো কেমন?
এই যে দেখেন,
আচ্ছা, সুমন রেজা লিখছে পালসারটা আমার লাগবে ভাই। জি সুমন ভাই পালসার নিয়ে নেন। প্রিন্স খায়রুল ভাই লিখছে ভাই দোকান কোথায়? দোকানটা হচ্ছে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস, নরসিংদীর ডাঙ্গা বাজার। এটা কিন্তু নরসিংদী জেলা হইলেও ঢাকা থেকে খুব কাছে। এখানে কাঞ্চন ব্রিজ, 300 ফিট কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে কিন্তু ডাঙ্গা বাজার আসতে পারবেন।
ওই যে দেখেন, ঢাকা থেকে অনলি 29 কিলোমিটার, কাঞ্চন থেকে 13 কিলোমিটার।
13 কিলোমিটার, কাঞ্চন থেকে 13 কিলোমিটার, ঢাকা থেকে 29 কিলোমিটার, মানে ঢাকা থেকে খুব কাছেই এটা, চলে আসতে পারবেন। নওগাঁ থেকে দেখতেছে লিটন হোসাইন ভাই, 100 সিসি কি আছে? 100 সিসি অনেক আছে কি আজকে? 100 সিসি কোনো বাইক?
ভাই এই যে এটার পর থেকে সব 1 লাখ টাকার নিচে আছে, অনেক গাড়ি আছে
আপনি যদি 150 সিসি 100 সিসির দামে পান তাহলে কেন নেবেন না বলেন? আজকে আপনি 100 সিসি হয়তো টাকার জন্য চিন্তা করতেছেন যে 100 সিসি টাকাটা বাজেট হবে না, বড় গাড়ি নিলে 100 সিসি নিব। ভাই বড় গাড়ি পাবেন 100 সিসির দামে, একটু ওয়েট করেন দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানটা ডাবল ডিস্ক 2021-এর model Gixxer double disc black colour, এটা ভাই দিচ্ছে 1,32,000 টাকায়।
না, 1,65,000 টাকায় 21-এর মডেল।
ও সরি, এটা 21-এর মডেলটা, এটা 21-এর মডেলটা।
হ্যাঁ, আর এগুলো ছিল সব 1,32,000 করে।
এইটা ছিল ডাবল ডিস্ক 32,000 টাকা, 1,32,000।
জি,
আর এটা হচ্ছে 1,65,000 টাকা, 2021 model, digital number plate, Dhaka BRTA number করা।
65,000 টাকা 21 model.
FZS version 2
ভাই 65 আমার কাছে মনে হচ্ছে বেশি হয়ে যায়, 60,000 টাকা দিয়ে দিলাম, অনলি 1,60,000 টাকা।
বেশি হয়ে যায় 60,000। এটা হচ্ছে 2021 model,
21 model, double disc, digital number, smart card, paper update, only 1,60,000 টাকা।
60,000 টাকায়।
জি, FZS version 2, সবার crush, Armada blue, digital number, smart card, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
এরপরে চলে যাবো হচ্ছে যে FZS version 2 crush Armada blue. Okay, আচ্ছা
দিয়ে দিলাম হলো মাত্র 1,60,000 টাকা।
1,60,000, আরমাডা ব্লু 1,60,000।
1,60,000-এ আরমাডা ব্লু, 1,60,000 টাকা ইনশাআল্লাহ
আচ্ছা, বাপ্পি আহমেদ লিখছে আরটিআর দেখান, আরটিআর দেখাবো এক্ষুনি। আসিফ ভাই লিখছে আরটিআর আছে কিনা, যে আরটিআর আছে দেখাবো। প্রিন্স খায়রুল ভাই লিখছে ভাই ডিসকভার বাইক আছে ডিজিটাল মিটারের আছে, কয়টা লাগবে ডিসকভার দেখবেন, সামনে যাবো, ডিসকভারের অভাব নাই।
আছে।
তাহলে হচ্ছে 1,60,000 টাকা পাচ্ছি আরমাডা ব্লু।
Armada blue,
এরপরে কিন্তু পালসার একটা সকাল সন্ধ্যা কালারের আছে Pulsar.
Pulsar, digital number, smart card, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 2018 মডেল, 17 মডেল প্রমাণিত হলে bike free, super duper fresh condition, smart কার্ডের গাড়ি 1,17,000-18,000 টাকা লাগে কিনতে।
okay ওকে, bike free.
খান মোটরস দিয়ে দিচ্ছে শুধুমাত্র আজকের অফারে 1,10,000 টাকা, 1,08,000 টাকায়, 8,000 টাকা দিয়ে দিচ্ছি।
1,10,000-এ 18 মডেল, 1,08,000 টাকা, 1,08,000,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস কমপ্লিট করে 1,08,000 টাকায়, 18 মডেল, Bike free.
তাও আবার 18 মডেল, 17 মডেল প্রমাণ হলে বাইক ফ্রি। আচ্ছা, এরপরে আছে হচ্ছে পালসার একটা সিঙ্গেল ডিস্ক 16 মডেল।
16 মডেল, 10 বছরের পেপার, আজকে অধিকাংশ বাইকে 10 বছরের পেপার ভাই।
আচ্ছা,
16 মডেলের গাড়ি, 10 বছরের পেপারস কমপ্লিট করা গাড়ি যদি হয়ে যায় লাখ টাকার নিচে, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
16 মডেল 1 লাখের নিচে দিবেন, সব লাখের নিচে
16 মডেল, এখন থেকে যা বলবো সব লাখ টাকার নিচে, লাখের নিচে যাদের বাজেট তারা এখন থেকে তৈরি হয়ে যান।
তৈরি হয়ে যান। যাদের বাজেট 35,000 তাদের জন্য বাইক আছে।
লাখের নিচে যাদের বাজেট, হ্যাঁ যাদের বাজেট 1 লাখ টাকার নিচে তাদের এখন তৈরি হয়ে যান।
যারা 50,000 বাজেট নিয়ে বসে আছেন যে 50-55 হলে পালসার পাবো,
আরে ভাই যারা 30,000 টাকা তারা তৈরি হয়ে যায়, আসতেছে আমাদের ইনশাআল্লাহ।
তারা তৈরি হয়ে যাক। পালসার দিব আজকে 55,000-এ। পালসার সিঙ্গেল ডিস্ক এখানে একটা।
পালসার সিঙ্গেল ডিস্ক 2016 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম হলো মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
ওকে, 95,000, জেনুইন 16 মডেল,
15 মডেল প্রমাণিত হলো bike free.
Bike free.
বাইক ফ্রি, 16 মডেল বাইক ফ্রি, 10 বছরের পেপার
তার মানে জেনুইন 16 মডেল, 15 মডেল প্রমাণ হলে বাইক ফ্রি পাচ্ছেন 95,000 টাকায় 10 বছরের পেপার্স করা Pulsar, শুধু 95,000।
শুধু 95,000 টাকা। ভাই এখানে একটা বেশি দেখান, গাড়িটা কেবলমাত্র আসছে, কোনো কিছু চেঞ্জ করতে পারেন, এগুলো আমি চেঞ্জ করে নতুন লাগিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, একটু ঘষা মাজা যা আছে চেঞ্জ করে দিবেন।
জি চেঞ্জ করে দেবো।
ওকে, আরটিআর, মাত্রই আরটিআর এর জন্য অনেক রিকোয়েস্ট ছিল, আরটিআর দেখাচ্ছি, blue colour 2V।
অনলি 95,000 টাকা। RTR 2V, RTR 2V, digital number, smart card, papers update, genuine 160 সিসির গাড়ি, 150 সিসি বাইক প্রমাণিত হলে বাইক ফ্রি,
okay, 160 সিসির বাইক কিন্তু এটা, যদি ইঞ্জিন 150 সিসি প্রমাণ হয় বাইক ফ্রি, মানে জেনুইন 160 সিসির বাইক।
bike free, জেনুইন 160 সিসির বাইক শুধুমাত্র 88,000 টাকা, 88,000 টাকা।
কত রাখতেছেন? 88,000। 88,000 টাকায়। মডেল কত বলছেন এটার?
2018 মডেল 2V, 2V 188,000 টাকা।
18 model 2V পাচ্ছি 88,000-এ।
ভাই 85,000 টাকা করে দিলাম, 85-তে।
85,000, 18 মডেল 2V
18 model, 17 model প্রমাণিত হলে bike free, bike free, digital number, smart card, papers update, only 85,000 টাকা।
bike free, মাশাআল্লাহ। Digital number plate, ঢাকার number করা,
জি দিয়ে দিলাম।
85,000 টাকায়। এরপরে চলে যাবো এনএস।
Pulsar NS
NS তো লাখ টাকার উপরে দেখলেন, এবার লাখ টাকার নিচে দেখবেন নাকি?
ভাই শুধু 88,000 টাকা, 88,000 টাকা, digital number, smart card, paper update, only 88,000 টাকা দিয়ে দিলাম।
শুধু 88,000 NS, 88তে NS, Pulsar NS. ওকে, এরপরে
Platina H gear,
Platina H একদম নতুন বাইক,
ভাই যারা নতুন বাইক খুঁজছে তারা একটু দেখে যেতে পারে বাইকটা, একদম super duper fresh condition, digital bike free, digital number, smart card, paper update.
তারা একটু নেড়ে চেড়ে দেখে যান, engine touch প্রমাণ হলে bike free। কারণ এটা খান ভাই বলার আগে আমি বললাম, কারণ গাড়িটা দেখেই বোঝা যাচ্ছে, যে কোনো কেউ আপনিও এসে দেখে বলবেন যে গাড়িটার ইঞ্জিন টাচ হয় নাই, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই, এতটা ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা 3D logo, CBS brake এবং ডিস্ক সহ, যেটা আপডেট স্পেশাল এডিশন, এটা হচ্ছে এইচ গিয়ার। আমি একটু দেখাই দিই, এটা কিন্তু নর্মাল প্লাটিনা না, প্লাটিনা এইচ গিয়ার যেটা, সেই এইচ গিয়ারে যে লেখা আছে এইচ গিয়ার, এবং হচ্ছে এটা সিবিএস ব্রেকের 3D logo. এই লোগোটা কিন্তু 3D, এটা কিন্তু কোনো স্টিকার না, 3D logo, disk সহ সিবিএস ব্রেক।
জি
আর এটা একটা ভাই ধামাকা দামে দিবে, বলেন না,
শুধু 95,000 টাকা, অনলি 95,000।
শুধু 95,000, অনলি 95,000, তার নাম্বার করা 94,000।
ভাই আরও 1,000 টাকা কমাই দিলাম, 94,000 টাকা করে দিলাম। পেপারস আপডেট কিন্তু
ভাই ওয়ান টেস্টে হিসাব করলে তাহলে নাম্বার করতে কত টাকা লাগে ভাই?
মিনিমাম তো 20,000 টাকা লাগে।
20,000 বাদ দিলে কত আসে গাড়ির দাম?
কত আসে গাড়ির দাম? যদি 92 20 বাদ দিলে শুধু 72,000 টাকা।
72,000 টাকা।
জি 1 লাখ টাকাই নাই।
মানে 72,000 টাকা প্লাটিনা এইচ গিয়ার পাচ্ছেন। মানে ব্যাপারটা একটু চিন্তা করার বিষয়, চিন্তাটা একটু কইরা দেখেন যে ওয়ান টেস্টে কিন্তু অনেকেই বেচে 80,000, 82,000, 85,000 বেচে, তাই না?
জি জি
ওয়ান টেস্টে আবার সে নাম্বার করার জন্য আপনার 20,000 খরচ হবে, কিন্তু এটা কিন্তু নাম্বার করা আছে, নাম্বার করা একটা প্লাটিনা, নাম্বার করা একটা প্লাটিনা এইচ গিয়ার সিবিএস ব্রেক পাচ্ছেন, সেটা 82, কত বললাম, 92,000, 94,000, 94,000 টাকা, সেইখানে কিন্তু নাম্বারটা আপনি ফ্রি পাচ্ছেন।
94,000, 94,000 টাকা ফ্রি পাচ্ছে।
আচ্ছা, এখানে আছে কি ডিসকভার 3D logo,
3D logo, সাদা ইঞ্জিনের গাড়ি, 125।
সাদা ইঞ্জিনের। আচ্ছা,
বিষয়টা বলছেন, সাদা ইঞ্জিনের গাড়ি মানেই আগুন, কিন্তু আগুন দেখে প্রাইস থাকবে একদম পানির দামে, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য অনলি 78,000 টাকা, 78,000 টাকা।
এটা স্টার্ট দিলেই প্রেমে পড়ে যাবেন। পানির দামে। আচ্ছা, 78,000, 78,000-ই 3D logo ডিসকভার, তাও আবার ডিস্ক সহ, সাদা ইঞ্জিনের ডিস্ক সহ পাচ্ছেন ডিসকভার মাত্র 78,000-এ,
জি, ডিসকভার, সাদা ইঞ্জিনের গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি। জি, অনলি 78,000। আরে ভাই আরও 2,000 টাকা কম দেন, 76 দিয়ে দিন, যান দিয়ে দিলাম, 76 দিয়ে দিচ্ছি।
76,000-এ 3D logo discover.
জি,
আচ্ছা, এরপরে চলে আসবো হচ্ছে স্ট্রাইকার।
স্ট্রাইকার, পেপারস আপডেট করা গাড়ি স্ট্রাইকার, এটা 78, ওটা তো দিয়েছিলাম 76-এ, এটাও দিয়ে দিলাম 76-এ, যান দিয়ে দিলাম আজকে।
ওকে, 78 দিছিলেন। আচ্ছা, এরপরে ডিসকভার আরেকটা, হ্যাঁ
এই যে ডিসকভার, ডিসকভার 100 লাস্ট মডেল, এরপরে 100 আর আসে না, 100-এর লাস্ট মডেল এটা 2017-এর মডেল, 10 বছরের পেপার, 27 সাল পর্যন্ত পেপার আপডেট করা।
ওকে,
আজকের সুপার ধামাকা শুধু 72,000 টাকা, অনলি 72,000।
শুধু 72,000-এ ডিসকভার, 72-এ ডিসকভার দেখেন।
জি, 72 ডিসকভার
আচ্ছা, এরপরে চলে আসবো SYM, এটা তো নিয়ে গেল, ওই যে লাইভে হয়ে গেছে ওইটা।
SOM বা এটা বুকিং হয়ে গেছে অলরেডি, হ্যাঁ অফিসে কাজ চলতেছে।
আচ্ছা, ডিসকভার 100,
ডিসকভার 100 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার স্মার্ট কার্ডের 100 গাড়ি যদি হয়ে যায় শুধু 65,000 টাকা, স্বপ্ন পূরণ হবে না কেন?
ওকে, শুধু 65,000। 10 বছরের পেপার্স করা ডিসকভার কত?
শুধু 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
শুধু 65,000, 10 বছরের কাগজ করা।
জি, 10 বছরের পেপার করা।
আচ্ছা, এবার আছে কি, এটা কেওয়াই ব্র্যান্ডের একটা ভাবের বাইক, কেলাইট
ক্যালাইট, ক্যালাইট, ক্যালাইট digital number smart card paper update, super duper fresh condition.
double disc.
আজকে দিয়ে দিলাম হলো কত যে দিছি দেখে লই, মনেই নেই, ভুলে গেছি
এটা ভুলে গেছে, ধামাকা একটা দিয়ে দেন, মনে কইরা খাতা দেখে ধামাকা দিয়ে দেন। পিছনে কিন্তু হচ্ছে মোটা চাকা দেখেন, একদম প্রাইভেট কারের চাকা মনে হইতেছে, বিশাল চাকা লাগানো। আর এটা কোনো বিল্ডিং ভাবেই এই চাকাটাই আসছে। তা মোটা চাকার বাইক, মোটা চাকার মধ্যে বিখ্যাত বাইকগুলোর মধ্যে এটা একটা কে লাইট। আর এটা ভাই দিচ্ছে কততে ভাই?
ভাই। ক্যালাইট দিচ্ছে হলো আজকে শুধু 65,000 টাকা, অনলি 65।
শুধু 65,000।
আর 2,000 টাকা কমাই দিলাম, 63,000 টাকা দিয়ে দিলাম।
কে লাইট 63,000 টাকা ভাবের বাইক, 62,000।
আর ভাই 62,000 টাকায় দিয়ে যান, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি 62,000 টাকা দিয়ে দিলাম।
মডেলটা কত?
এটা হলো 2019-এর মডেল।
2019-এর মডেল।
জি
এই বাইকটা কিন্তু একদম ভাব সাব নিয়ে যারা চালাতে চান, একটু ভাবে চালাতে চান, তাদের জন্য এই বাইকটা। মোটা চাকার বাইক, ডাবল ডিস্কের বাইক পাচ্ছি মাত্র 63,000 নাকি ভাই?
জি, 62,000 টাকা।
62,000-এ, 62,000-এ।
জি
এরপরে প্লাটিনা আসেন, প্লাটিনা যারা একটু কম দামের প্লাটিনা খুঁজতেছেন,
ভাই এই দেখেন শুধু 45,000, 45,000, 45,000, তিন বাইক দিয়ে দিলাম 45,000-এ, তিনটা।
45,000, 45,000, 45,000, তিনটা। এটা হচ্ছে ফ্রিডম সাকি, এটা হচ্ছে magnet, কেওয়াই magnet,
এটা হলো না কেউ magnet, digital number smart card, শুধু 45,000 টাকা।
45,000 টাকার।
CD deluxe, CD deluxe smart কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস আপডেট, অনলি 45,000 টাকা।
CB deluxe, আচ্ছা এটা 45,000,
জি ভাই এটা কিন্তু সেলফের গাড়ি ভাই।
সেলফ আছে অবশ্যই।
জি সেলফ আছে।
এটা হচ্ছে honda ব্র্যান্ডের সিডি ডিলাক্স, পাচ্ছি 45,000।
জি কি রে 45 না 55? প্যাঁচ লেগে রয়েছে দি।
একটু ভালো করে দেখেন, এইখানে স্টিকারের সঙ্গে লেখা আছে হচ্ছে 52,000, সেক্ষেত্রে ভাই তো একটা ধামাকা দেবে। এটা হচ্ছে honda র সিডি ডিলাক্স,
সরি ভাই, আমার একটু ভুল হয়েছে, এটা 50,000 টাকা।
50,000, 50,000।
জি, এটা 50,000 টাকা। এইচএফ ডিলাক্স আছে 45,000।
আচ্ছা, ডিলাক্সও আছে।
হ্যাঁ, সিডি ডিলাক্স হলো 50,000 টাকা, এইচএফ ডিলাক্স হলো
আচ্ছা, এটা হচ্ছে সিডি ডিলাক্স। আর এইচএফ ডিলাক্স আছে এখানে। এটা দেখেন সেমই দেখা যায়, ভুল করাটা স্বাভাবিক, বা দেখতে কিন্তু সেমই লাগে।
45,000 টাকা।
এটা হচ্ছে এইচএফ ডিলাক্স।
হ্যাঁ,
এইচএফ ডিলাক্সটা পাচ্ছেন হচ্ছে 45,000 টাকায়, আর সিডি ডিলাক্সটা পাচ্ছেন হচ্ছে 50,000 টাকায়।
50,000 টাকা।
আর প্লাটিনার এখানে এটা পাচ্ছেন 45,000-এ প্লাটিনা, অনলি 45,000-এ প্লাটিনা।
জি, 45,000 টাকা। জি, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 45,000 টাকা।
প্লাটিনাটা কত? প্লাটিনা, প্লাটিনা 45,000-এ।
জি, 10 বছরের পেপার করা। হ্যাঁ, 50,000 টাকা, 45,000।
আচ্ছা, তাহলে হচ্ছে সিডি ডিলাক্সটা হচ্ছে 50,000, 45,000 হচ্ছে ম্যাগনেট
এই যে দেখেন স্কুটি, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
দানব, দানব
দেখতে ছোটো করে প্রাইভেট গাড়ি মনে হয়।
ছোটখাটো প্রাইভেট কার।
অনলি 50,000 টাকা, 65,000 টাকা,
এখানে কি লেখা আছে? 65, 65,000 থেকে বাদ গেল 15,000।
15,000, শুধু 50,000 টাকা।
শুধু 50,000-এ যারা স্কুটি লাভার আছেন, স্কুটার নিতে চান, ভালো কন্ডিশনে আছে, শুধু 50,000 স্কুটার, নাম্বার করা আছে, ঢাকার নাম্বার। এখানে এইচএফ ডিলাক্সটাও কিন্তু দাম জেনে গেছি আমরা 45,000, 45,000 এইচএফ ডিলাক্স।
এইচএফ ডিলাক্স অনলি 45,000 টাকা, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
আচ্ছা, ফ্যাশন প্রো, আচ্ছা ফ্যাশন প্লাস
প্যাশন প্লাস, প্যাশন প্লাস দিয়ে দিচ্ছে হলো মাত্র 38,000 টাকা, অনলি 38, 10 বছরের পেপার কমপ্লিট করা, শুধু 38,000 টাকা।
38,000, 10 বছর পেপারস কমপ্লিট করা। আচ্ছা, এটা কি?
এটা হলো ফ্রিডম রানার রয়্যাল প্লাস, রানার রয়্যাল প্লাস দিচ্ছি শুধু 38,000 টাকা।
ওরে বাপ, এটা তো বিশাল বাইক। এইটাকে ফ্যামিলি বাইক বলা হয়, কারণ এই বাইকে বসলে মোটামুটি 4-5 জন ফ্যামিলি নিয়ে বসা যায়, অনায়াসে কাউকে রেখে যেতে হবে না।
ভাই এটা ফিচারগুলো দেখেন,
Digital meter, digital meter, সেলফের বাইক, ডিস্ক আছে, কি নাই সবই আছে, টেকনোলজির সব কিছু পাবেন মাত্র 38,000 টাকায়।
digital meter, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেক। ভাই আর কি চান? 38,000 টাকায় আর কি চান? সব কিছুই আছে, শুধু 38,000 টাকা।
আচ্ছা, এরপর আছে ডিসকভার 100।
এই যে ডিসকভার 100, ডিসকভার 100 লাইভে আছে, 2 মিনিট লাগবে।
ওকে, আচ্ছা ডিসকভার 100টা কত?
ডিসকভার 100 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। ভাই 100 লাস্ট মডেল, এটা 2017 মডেল, 2017 মডেল লাস্ট মডেল দিয়ে দিচ্ছে হলো মাত্র 70,000 টাকা, অনলি 70,000, জেনুইন 17 মডেল।
লাস্ট মডেল। আচ্ছা, 70,000, জেনুইন 17 মডেল, Genuine 17 model Discover
তারপর ভাই প্রশ্ন যেহেতু আর 2,000 টাকা কমাই দিলাম, 68 দিয়ে দিলাম, 68,000-এ 17 মডেল।
68,000, জেনুইন 17 মডেল ডিসকভার 100,
এই চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ যাতে 16 মডেল প্রমাণিত হলে bike free, bike free, digital number smart.
16 model প্রমাণ হলে বাইক ফ্রি। আচ্ছা, এইবার চলে আসবো, প্রথমেই যে চমকটা দেখাইছিলাম যে মাত্র 55,000-এ Pulsar.
Pulsar অনলি 55,000 টাকায় Pulsar, 10 বছরের পেপারস কমপ্লিট করা।
পালসারটা দেখেন, এটা একটা রেড কালারের Pulsar.